এই যে আমাদের পিছনে যে মাঠটা দেখতে পাচ্ছেন, ওই এখানে বেতরপট্টি ছিল এবং হচ্ছে এখানে দীর্ঘদিন বেতরপট্টির পরে বস্তি ছিল। পরে বস্তি এখানে উচ্ছেদ করার কারণ হচ্ছে এখানে বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা করবে এবং হচ্ছে সাধারণ জনগণ এই মাঠে হাঁটাচলা করতে পারবে। একটা মাঠ থাকলে পুরা মহল্লাবাসীর জন্য এটা উপকৃত হয়। এই মাঠটা এখন বেদখল হওয়ার কারণ হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠান যেমন ওয়াসা এবং সিটি কর্পোরেশনের গাড়ি রাখার কারণে ছোট ছোট বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারতেছে না। আমি মাননীয় সিটি কর্পোরেশন প্রশাসক মহোদয় এবং হচ্ছে সিটি কর্পোরেশনকে জোর দাবি জানাবো এই মাঠটা যেন উন্মুক্ত করে দেয় এবং এলাকার মানুষের জন্য, মানুষের উপকারার্থে এই মাঠটা যেন উদ্ধার করে দেয়।
আমাদের এখন নিজের বাসার কাছের মাঠ রেখে দূরে যেতে হইতেছে। আর নিজের বাসার কাছে মাঠটা যদি ওপেন হয় তাহলে দেখা গেছে অনেক প্লেয়ারের খেলার সুযোগ হবে। মোহাম্মদপুরে কিন্তু প্রচুর প্লেয়ার আছে, অনেক মাঠ থাকা সত্ত্বেও ওইসব মাঠে কিন্তু ওই জায়গার প্লেয়াররা খেলে, কিন্তু এখানে আশেপাশে যারা আছে তারা কিন্তু খেলতে পারতেছে না।
আমরা এই মাঠে খেলতে চাই।